আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট। মে মাসের উনত্রিশ তারিখ টাকার রেটে গোল্ড আপডেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্যটি আপনি দেখলে বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ ব্যবহার করলে আজ আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং আপনার সময় বেঁচে যাবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আজ আপনি ওমানের এক রিয়ালে পাচ্ছেন তিনশো দুই টাকা, bank to bank cash pick up দুশো নব্বই টাকা। গতকাল থেকে টাকার মূল্য অনেকটাই কমে গেছে। আমরা দেশে টাকা পাঠানোর সময় বিভিন্ন পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসতে পারে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতি। অবশ্যই যাচাই করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। ওমানের মার্কেটে সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং ওমানের লোকালভাবে তৈরিকৃত গোল্ড পাচ্ছেন। আপনি যাচাই করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত এবং কোন ক্যারেটের। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আজ ওমানের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করতে পারবেন ছয় ক্যারেট এক গ্রাম সাত ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম বারো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম সতেরো ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম বাইশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম ছাব্বিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম সাতাশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন চলে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে ওমানের প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানতে পারবেন। কাজেই পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।